সো বিশ্বাসের জায়গাটা ছিল দর্শক দেখবে কিন্তু এতটা ভালোবাসা দিবে সেটা আসলে আমরাও খুব অভিভূত মানে ভালোবাসার প্রিয় মুখগুলো যারা সাংবাদিক ভাই বোনেরা আছেন আপনাদের প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞতা প্রকাশ করি এবং করছি কারণ কৃতজ্ঞতা এবং ভালোবাসা আসলে প্রকাশ করাটা সবসময় জরুরি কারণ আমরা পজিটিভিটিতে বিশ্বাস করি সবাইকে ঈদের শুভেচ্ছা এখনও জানাই শাখে আমাদের বাংলা ভাষাভাষী মানুষদের সবচেয়ে বড় উৎসব পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাই আমাদের এভাবে মানুষ ভালোবাসা দিয়ে দেখছে সবগুলো শোজ আমাদের হাউসফুল দিচ্ছে আবেগে ভাসছে এটা আসলে আমাদের জন্য আমার জন্য এবং আমাদের পুরো জঙ্গি টিমের জন্য সবচেয়ে বড় অর্জ আমার কাছে মনে হয় কারণ আমাদের পুরো টিম এবং আমার সাথে আমাদের সম্মানিত যিনি ডিরেক্টর আমাদের ইব্রাহিম ভাই আছেন আমাদের টাইগার মিডিয়ার অভি ভাই আছেন পুরো টিম হিসেবে আসলে এর থেকে আমাদের আর চাওয়া পাওয়ার কিছু নেই দর্শকদের কাছ থেকে আমরা এটি চাই যে দর্শকরা ভালোবাসা দিয়ে পরিবার নিয়ে মন ভরে সিনেমাটা দেখবে এবং হচ্ছেও তাই সো অনেক অনেক কৃতজ্ঞতা আমার ভালোবাসার আমার এই প্রাণপ্রিয় দর্শকদের কাছে আসলে খুব সুন্দর প্রশ্ন হয় অবশ্যই চ্যালেঞ্জ কারণ একদম ছোট বাচ্চা থেকে শুরু করে আশি বয়সের বয়সর্ধ যারা আছে যারা আমাদের সিনিয়র সিটিজেন যেটা মানে আপনি বলছিলেন এই মানুষগুলো যে হলে ফিরেছে তারা যে পরিবার সহ একদম সবাই হাজব্যান্ড ওয়াইফ মানে বাবা মা ছেলে ছেলের বউ নাতি নাতনি সবাই সহ একসাথে সিনেমা দেখছে এটা আমাদের বাংলা চলচ্চিত্রের জন্য যেমন খুব পজিটিভ তেমনি পরবর্তী কাজের জন্য অনেক বড় চ্যালেঞ্জ কারণ আমার মনে হয় যে প্রত্যেকটি গল্পই তো আলাদা কিন্তু মানুষকে কাঁদানো এটা কিন্তু খুব কঠিন কাজ আসলে হাসানোটাও যেমন কঠিন কাঁদানোও কঠিন

স্পেশালি এই ঈদগুলো যখন আমরা ঈদের আগে তো আমরা প্রিপারেশান নিচ্ছিলাম আমাদের পুরো জংলি টিম সহ সবাই যখন আমাদের আছে না একটা প্ল্যানিং বা সব কিছু যখন ছিল তখন আমরা ভাবছিলাম যে আমরা আমাদের সেই বিশ্বাসের জায়গাটা ছিল অবশ্যই কারণ আমাদের গল্প সুন্দর আমাদের মেকিং ভালো হয়েছে আমাদের ডিরেক্টর টিম থেকে শুরু করে আমাদের পুরো জংলি টিম তারা দিন রাত এতটা পরিশ্রম করেছে আমরা সবাই সো এবং স্পেশালি আমরা বলছিলাম যে জংলি পারিবারিক সিনেমা ভালোবাসার সিনেমা অ্যাকশন আছে কমেডি আছে সব আছে তার পাশাপাশি কিন্তু এটা মিউজিক্যাল সিনেমা অনেক সুন্দর সুন্দর গান আছে সো বিশ্বাসের জায়গাটা ছিল দর্শক দেখবে কিন্তু এতটা ভালোবাসা দিবে সেটা আসলে আমরাও খুব অভিভূত আর এই যে দর্শকরা বের হয়ে কারণ একটা সিনেমার প্রচার তো আমরা শিল্পী হিসেবে অবশ্যই করি আমাদের টিম থেকে করে কিন্তু বড় প্রচারটাই হয় কিন্তু দর্শকদের মুখ থেকে তো তারা যখন বের হয়ে দেখছে এবং বলছে অন্যদেরকে উৎসাহিত করছে যে সিনেমাটা সবাই এসে দেখুন সেভাবে কিন্তু আমাদের শোজ দ্বিগুণ হয়েছে সামনের সপ্তাহে আমাদের আরও বিশটি তিরিশটি হল যুক্ত হচ্ছে তো এটা কিন্তু হয়েছে শুধুমাত্র দর্শকদের ভালো লাগা থেকেই ভালোবাসা থেকেই এটা আমার মনে হয় যে আসলে এই যে উৎসাহ দেওয়া দর্শকরা যে বের হয়ে বলছে সময় দেখতে এটাই আসলে একটা সিনেমার জন্য বড় অ্যাচিভমেন্ট এবং আমরা ভাবছিলাম যে আমাদের বিকেলের শোজটা কারণ সবকিছু সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমরা ঈদের আগেই ভাবছিলাম যে দর্শক দেখবে কিন্তু আছে না বিভিন্ন টাইমিংয়ের ব্যাপারগুলো কেমন হবে কিন্তু এখন আমাদের মিড নাইট এবং রাত বা সন্ধ্যা দুপুর সকাল সকল শোজই হাউসফুল যাচ্ছে সেটা এটা সম্ভব হয়েছে শুধুমাত্র আমাদের টিমের পরিশ্রম এবং দর্শকদের ভালোবাসা এবং অবশ্যই আমার যারা সাংবাদিক ভাই বোনেরা আপনারা যে আছেন এই যে এত এত ক্যামেরা নিয়ে আপনারাই কিন্তু পৌঁছে দিচ্ছেন কারণ আদারওয়াইজ কিন্তু এটা সম্ভব হতো না আপনাদের লেখনের মাধ্যমে আপনাদের প্রচারের মাধ্যমে আপনাদের ভিডিওর মাধ্যমে অনলাইন হোক পত্রিকা হোক সব কিছুর মাধ্যমে দর্শকদের কাছে পৌঁছাচ্ছে আর দর্শকরা সেটি আবার মুখে মুখে প্রচার করছে সো এটি আসলে